আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে এক হাজার টাকায় মিনাকারি কাঞ্জিবরম কাতান। এই দেখেন এখানে অভাব নাই, মিনাকারি কাঞ্জিবরম কাতান সব এক হাজার টাকা করে। তো ফ্রেন্ডস আমি আগে বলে দেই, বৃহস্পতিবার কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ। বৃহস্পতিবার দিন আপনারা অনেকে নক দিবেন, কেউ মোবাইল ধরবো না, তখন এক কমেন্টসে করবেন এনাদের এই যে নক করলে কেউ রেসপন্স করে না, এই হলো মেন সমস্যা। বন্ধের দিন আপনারা বুঝেন না। তো আজকে এক হাজার টাকা করে অফার, যতটুকু অর্ডার আজকে নয়টা পর্যন্ত করবেন, তারপর অর্ডার করবেন শুক্রবার দিন। যা থাকলে আমরা অর্ডার কনফার্ম করে দিব। সকাল এগারোটার আগে আমাদের মার্কেটই খোলে না, তাহলে আমরা অর্ডারটা নেব কিভাবে? এগারোটার পর থেকে রাত নয়টা পর্যন্ত আমরা অর্ডার নেই। তো আমাদের ঠিকানা দেখাও। আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel saree ghar. যারা আসতে চান, ঠিকানা ধরে রাখো, যারা আসতে চান তারা অবশ্যই দোকানে এসে কেনাকাটা করবেন। যারা আসতে চান, এই অফারটা কিন্তু শুক্রবার দিনের জন্য হিসাবে। যারা আসতে চান দোকানে এসে কেনাকাটা করবেন। মাত্র এক হাজার টাকায় কাঞ্জিবরম কাতানগুলো, কানার ঘরে কানা শাড়িগুলো কিন্তু উড়াই দেয়। কালারটা ক্যাটালগ আছে, কিন্তু ক্যাটালগ আউলে লাইছি। একদম মিনাকারি কাঞ্জিবরম কাতান, প্রাইস পড়বে এক হাজার করে। ব্লাউজ পিস পরার সাইডে, ব্লাউজ পিস পরার সাইডে রানিং আছে। এই দেখেন শাড়ি, জরির মিনা, মিনাটাও জরির, দেখেন সেরকম। এই যে আঁচল, আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, পুরো অল ওভার শাড়ি কাতানের এরকম কাজ করা থাকবে, মিনাকারি করা। আর এই যে ব্লাউজ পিসটাই যে এখান থেকে আসবে, প্রত্যেকটা শাড়ির ব্লাউজ পিস পরার সাইড থেকে আসবে, মাত্র এক হাজার করে। ওইটা গেছে জাম কালার, এটা হলো নেভি ব্লু কালার। এই যে কালার আমি বইলা দিতেছি মুখে, কাপড় হবে সফট, জিনিস হবে সেরকম। মাত্র এক হাজার করে কাঞ্জিবরণ কাতান শাড়ি, কাঞ্জিবরণ কাতান শাড়ি ফ্রেন্ডস এক হাজার করে, ব্লাউজ পিস পরার সাইডে। বৃহস্পতিবার দিন নক দিবেন, কেউ মোবাইল ধরবো না, কইবেন যে এনাদের নক দিলে এনারা কেউ রেসপন্স করে না। কিন্তু আপনারা জানেন না যে বন্ধের দিন কেউ রেসপন্স করবে। এই যে মনে করেন আজকে অনেকের অফিস আদালত বন্ধ, হ্যাঁ কি যে অফিসের গেটের সামনে যা খাড়া থাকবো যে কাম করতে হইব, এটাই অনেকের বুঝাইতে পারি না। ও কি বন্ধ হয়েছে তো কি হয়েছে, ফোনটা তো রিসিভ করবেন। কি মনটা লাগে কি বুঝি না, মানুষের মাথায় কি সমস্যা না আমার নিজের মাথায় সমস্যা, আমি এটাই বুঝি না। আর ভাইয়া যারা মনে করেন যাদের মনে ডাউট বেশি যে এনাদের কাছ থেকে প্রোডাক্ট পাইলে ভিউ করার জন্য এরা ইয়া করে, দোকানের ঠিকানা দিছি না, দোকানে আইবেন, তারপর আপনি নিয়ে ভিডিও করব, আপনি নিয়ে ভিউ ব্যবসা করব, বুঝছেন? দোকানে চলে আসবেন, আপনাকে নিয়ে ভিউ ব্যবসা করব, দোকানদারি বাদ দিব। মানে আমি ভিউ ব্যবসা করব, আমার আট দশটা স্টাফের বেতন আপনার আপনি দেন, আপনার দাদাই দেয়, আর আমার যে দোকান, দুই দোকানের যে খরচ আছে সার্ভিস চার্জ মিলে ভাড়া টাড়া মিলে, দুই দোকানে যে এক লাখ টাকা ভাড়া সার্ভিস চার্জ, এগুলো আপনাদের আপনাদের বাড়ি থেকে আসে।
কতবার বলি যে ইমো WhatsApp এ ছবি দিয়ে রাখেন, আমরাই আপনাদের নক করব। না, এগুলা কাস্টমার বুঝেই না, এগুলা বুঝেই না। এই যে কালো দেখেন, মাত্র এক হাজার করে, অ্যাভেলেবেল হবে না এইগুলা। যারা শুক্রবার দিন বৃহস্পতি আজকে ভিডিও আপলোড করার পরে যারা নক দিবেন নিবেন, অথবা যারা নিবেন শুক্রবার দিন আইসা দেখে নিবেন দোকান থেকে। অনলাইনের বেচা বন্ধ, অনলাইনে একটা প্রোডাক্ট তো দিবা না। দোকানে যারা আসবেন আইসা দেখে নিবেন, দোকান দিয়ে বসছি, দোকানে আইসা দেখে নিবেন। কাস্টমার দোকানে সিরিয়াল পায় না যে ভিডিও করতেছি, সাড়ে পাঁচটার দিকে ভিডিও করতেছি, সারাদিন এত কাস্টমার আসছিল। আর হেরা দূর থেকে মনে করে কি আমরা শুয়ে থাকি, ওনারা অর্ডার করে, আমরা মোবাইল ধরি না, আমরা ঘুমাই, আমরা ঝিমাই, মানে ভাত খাওয়ানোর সময় পাই না দোকানে আইসা। খালি চিন্তা করি মালিক মানে দোকানের দোকান নিজে যারা চিন্তা করি কবে বৃহস্পতিবার একটু রেস্ট নিমু। এই যে ব্লাউজ পিস পরা সে দেখেন, বাবারে বাবা, আঁচলে আবার ময়ূর দিছে, ময়ূর দিয়ে দিছে, সেরকম কাতান শাড়ি মাত্র এক হাজার করে। কিছু কিছু কাস্টমার মানে কথা শুনলে মানে জীবনে তো কেনাকাটা করছে কি না করছে সেটা জানি না, মানে উল্টাপাল্টা একটা কথা কইলেই হইব। আমরা যে বলি ভাই দোকানের ঠিকানা দিয়ে দিছি, দোকানে আইসা দেখে নিবেন, মানে হ্যাঁ গো এইসব কথা কানে যায় না, এইসব কথা তাদের কানে যাবে না। এই যে আঁচল full all over body, view ব্যবসা, ভিউ ব্যবসা, ওই আপনাদের মতো ভিউ ব্যবসা বউ ব্যবসা আমরা করি না, আমরা হালাল ভাবে ব্যবসা করি, শাড়ি বেচা তারপর টাকা নেই। ওই ভিউ ব্যবসা বউ ব্যবসা ওটি যারা কর না হেরাই করেন, কি জানি বউ ব্লক, বউ ব্লক করেন, বউ ব্লক, জামাই বর ব্লক, এটাকে বলে বউ ব্লক। ওগুলো আমরা করি না, আমরা ব্যবসা করি, দোকান আমাদের ঠিকানা আছে, ব্যবসা করি। দোকানে খাইটাও কুল পাই না, নিজে হুদ্দা একবারে ঘাইমা টাইমা অস্থির হয়ে গেছি গা।
টান দে।
আর হ্যাঁ গো উল্টা পাল্টা কমেন্টস একদম মাথা নষ্ট করে দেয়। মনে করে যে হ্যাঁ অর্ডার করছে, আর কোনো কাস্টমার আমাদের নাই, ওই একটা কাস্টমার দিয়েই তারে দেখাবো, তার বাসায় যাব, তার বাসায় খাওয়া দাওয়া করবো, তার বাসায় ঘুমাবো, আর আমাদের কোনো কাস্টমার নেই। আরে বাবা, আমার মেসেঞ্জার ইমো WhatsApp এ ইন টোটালে আল্লাহর রহমতে কাস্টমারের নক থাকে কমপক্ষে তিন থেকে চার হাজার নক। এখন চার হাজার মানুষের সাথে কি একসাথে একসাথে কথা বলা যায়? একজন একজন করে বলতে হবে, এই জিনিসটাই অনেকে বুঝে না। আরে ভাই নক দিছি, রক নক দেখেন না। এখন আপনার আগে যে যারা দিয়ে আছে হ্যাঁ করে কি আমার কথা কই দিব না, হ্যাঁ করে কথা কই দিব না, হ্যাঁ করে বলতে হইব না, না হ্যাঁটা দিছে হ্যাঁটাই আগে করতে হইব। বাংলাদেশের প্রেসিডেন্ট হ্যাঁ, কিছু কিছু মানুষ এরকম আছে।
এটা আর একটা ডিজাইন।
কালকে একজনে কমেন্টস করছে আমারে, আমরা বলে ভিউ ব্যবসা করি, পরে যা দেখি হ্যাঁ ফেসবুক পেজ পেজে হ্যাঁ বইয়ের ব্লগ করে, হ্যাঁ বইয়ের বইলে হ্যাঁ ব্লগ করে, বউ ব্লগ, এটাকে বলে কাপল ব্লগ।
কাপেল
বেয়াদব মানুষের মানে উল্টাপাল্টা কথা কবেন আর নিজে যত মানে অকাম কুকাম সব কইরা বেড়াইবেন, হে আবার সোশ্যাল মিডিয়ায় আর মানুষের জ্ঞান দেন।
টান দে।
এই দেখেন ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটা ব্লাউজ পিস পরা সাইডে সব এক হাজার করে, সব এক হাজার করে অফার। যার যেটা ভাল লাগে অ্যাভেলেবেল হবে না, যারা দোকানে আসবেন দেখে নেবেন। আর যতটুকু পারি আমরা অনলাইনে দিব, যতটুকু পারি। প্রতি মাসে দোকানের খরচ আছে, আপনি যারা বড় বড় গল্প করেন আপনাকে সাইডটা ফ্যামিলি চলবে এই দোকানের খরচ দিয়া, যারা উল্টা পাল্টা কথা কন। যারা আবার জানে তারা ঠিকই জানে যে ব্যবসা কারে কয়, অনলাইনের ব্যবসাটা কিরকম। এটা আমার যারা দোকান আছে, যারা এই কথাটা আমি অনেকবার বলছি যে ভাইয়া যাদের দোকান আছে তাদের থেকে কোনো সমস্যা নাই, আপনার দোকানে আইসা বৈশা দেখে নিতে পারবেন। আপনাদের জন্য দোকান দিচ্ছি, আমরা শুধু বাসার থেকে বৈশা ভিডিও করি নাই যে আপনারা বাসায় যেতে পারবেন না। এটা হলো দোকান, Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar দ্বিতীয় তলা, এটা দোকান, আপনারা এটাও বুঝেন না। এর আগের ঠেলা যে কটা কথা কইছি এগুলো যদি ব্যবসা করতাম জীবন মুখ দিয়ে বাইরে না। কষ্ট করে ব্যবসা করতেছি, কষ্ট কইরা জিদ উঠবই, আর হক হালালি ব্যবসা জিদ উঠবই। আপনাদের মতো বউ ব্লক করি না আমরা। ভালো কাস্টমার কখনো কোনো পেজে উল্টাপাল্টা কমেন্টস করে না। এই যারা বউ ব্লগ করে, বউ ব্যবসা করে, মানে কি জানি কয় couple blog, couple Kapil Sharma couple blog, couple blog করে, এই হেরাই এই উল্টাপাল্টা কথাগুলো কয়, নিজে করবো উল্টাপাল্টা কাম।
couple couple
আর এই আর পরশু দিন এটা আরো সেরকম মজা লাগছে, এক কাস্টমার কোন পেজ জানি, বঙ্গ, বঙ্গ না, বঙ্গ পেজের থেকে শাড়ি অর্ডার করছে, শাড়ি শাড়ি নাকি জানি অর্ডার করছে, আয় আম করে স্ক্রিনশট দিছে, আপনারা আমার প্রোডাক্টও দেন না, টেকাও দেন না।
বঙ্গ।
এর হইলো যে মানে WhatsApp নাম্বার, এটা যে লেখাই আছে বঙ্গ, স্ক্রিনশট যে আমার দিছে, এখন হেই বেডি তো মনে সিটাইঙ্গা বেডি, হেই বেডি তো আর বুঝতেছে না। আমি কই আপা, কয় না আপনারা নাম্বার চেঞ্জ করছেন। আমি কই চার বছর ধরে এক নাম্বার ইউজ করি, জীবন তো নাম্বারই চেঞ্জ করলাম না। পরে আমি একটু চোখ দিয়েই দেখেন ওনার ওনার নাম কি বঙ্গ, আমাদের নাম কি, কয় jewel saree ghar। আমি কই এবার কি আছে, এখন আমি আপনার কিছুক্ষণ ঝাড়বো? কয় ভাই সরি, কয় মিস্টেক হয়ে গেছে ভাইয়া সরি। তখন কোন আগে যাইরা পরে যদি আপনি সরি কন, তখন আপনারা কি করতে মন চায়? খালি ভাই ব্যবসা করি দেখে বুঝছেন, মাঝে মধ্যে মানে কি বলবো আর, থাক বলার ভাষা নেই, যারা করবেন হ্যারাই বুঝবেন। কাপড় ব্লগ
এটা ট্রেন্ডিং এ আছে না?
আরে ও হলো কাপল ব্লগার, আমারে আইসা কয় কি এনারা ভিউ ব্যবসা করে। ভিউ ব্যবসা তো ভাই তুই করস, তোর বউরে লইয়া ঘুইরা ঘাইরা মালা মুলা দিয়া ড্যান্স ডুন্স কইরা ভিউ ব্যবসা তো ভাই তুই করতাছস, তুই আমারে কইলি কিল্লিগা? আমার ফ্যামিলির কেউ এই যে শাড়ি ছাড়া আমার ফ্যামিলির কেউ জীবনে ভিডিওতে দেখছস? আর আমগো বউ সিন্ধুকে থাকে, তোর বউয়ের মতো সস্তা? এই দেখেন আমগো বউরা সিন্ধুকে থাকে, দামি জিনিস, তোমাকে কাপল ব্লগের মতো সস্তা না। এই দেখেন ব্লু কালার, সব এক হাজার, সব এক হাজার, একদম সব এক হাজার। শুক্রবার দিন যারা দোকানে আসবেন এগুলো দেখা দেখা নিতে পারবেন। আর বৃহস্পতিবার দিন কিন্তু আমাদের সাপ্তাহিক বন্ধ, কথাটা এই পর্যন্ত ছয়বার কইছি। তারপর অনেকে বৃহস্পতিবার দিন ফোন দিয়ে বলবে আপনাদের এতবার ফোন দিই আপনারা কেন ফোন রিসিভ করছেন না? আরে দাদা আমাদের তো বৃহস্পতিবার বন্ধ, এটা কিভাবে বলবো? এমনি কইতে হয়। কই জামু মানুষ নিয়ে বিপদে আছি।
সেই আছে।
এক হাজার টাকা করে কলজা দিতেছি রে, কাজটা পাগল হয়ে যাবে। দেখ আঁচল দেখ, আমাদের ধরে আজকে পরিশ্রমটা হয়েছে রে। একে কাস্টমার আসলো দোকানে অনেক, দুয়ে খাইছি সবাই নিয়ে কাচ্ছি না কি জানি কাচ্ছি ভাই। আর কিনে ধরছে হলো গরম প্রচুর। কি করছেন দাদা, ভালো করে ধরুন। এই যে আঁচল full all over body, rust colour, এখন এইভাবে বলতে হবে।
ধরো
ধর ধর, ভিডিও অনেক বড়ই বাস গেছে, সব এক হাজার টাকা। কতগুলা খাই দেওয়া গেছে ভাত দুজনে টাইম না ভাত করে লাগে, তারপর ভিডিও আপলোড করে নক দিব। আজকে তো নক শেষ, মানে ভিডিও আপলোড করতে করতে বাস বললো ইয়া, তারপর বন্ধের ঘন্টা বেজে যাবে। বৃহস্পতিবার সাপ্তাহিক বন্ধ আমাদের, বৃহস্পতিবার কিন্তু ভাইয়া সাপ্তাহিক বন্ধ। আমি কথাটা আবারও আপনাদের সামনে উল্লেখ করলাম, তারপরেও আপনারা বলবেন যে দাদা ফোন দিচ্ছি ধরছেন না কেন? এটাই হলো মেন সমস্যা।
Magenta colour.
মিষ্টি ম্যাজেন্টা আপনাদেরকে ফোন করলে পাওয়া যায় না, আপনারা চাঁদের দেশে থাকেন। ঠিকানা দিয়ে দিছি চাঁদের দেশের, এই যে প্রথমে শুরুতে Dhaka Kakrail, Karnaphuli garden city, Jewel saree ghar, চলে আসবেন। ধর মানুষ বলে এরকম পরিশ্রম করে বলে ভিউ ব্যবসা করে, তার থেকে ভালো ভিউ করতে পারতাম আমি গ্রামে গিয়া, শাড়ি মাড়ির দোকান টোকান বাদ দিয়া।
গ্রামের ভিডিও করলি,
হ্যাঁ দে ভিউ ব্যবসা একটা ভিডিও চ্যানেল খুলুন, মানে বউ ব্যবসা না, এটা হলো মানে ওই যে ইয়া প্রাকৃতিক দৃশ্য দেখা ভিউ ব্যবসা,
প্রাকৃতিক দৃশ্য ব্যবসা, গ্রাম গ্রাম বৈচিত্র্যের ব্যবসা করবেন।
গ্রাম বৈচিত্র্যর কি যারা এই যে উল্টা পুল্টা কমেন্টস করে হ্যাঁ করে স্যানিটারি ল্যাটকিন কিভাবে তৈরি করে সেই ভিডিও করে পাঠাবো। মানে মাথায় একটা কমন সেন্স মানুষের থাকার দরকার। সে শালা এনাদের তো দোকান, আমরা দোকানে যাই দেখি, দোকান থেকে যাই কিনি।
এটা অ্যাশ কালার, অ্যাশ কালার না?
হুম আইবো না দূর থেকে, এই যে কেটে দাও কেটে দাও, কাট কাট, কেসি তো আমার পকেটে।
আটকাও।
দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাজার করে সব, সব এক হাজার করে, সব এক হাজার করে, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি আমি।
এটা কি কালার?
এটা ময়ূরকণ্ঠী কালার।
ক্যামেরা ঠিক না? টান দাও।
এই যে দাদা, এই যে কিছু বাড়ির সমস্যা আছে, তাহলে স্টিকার জীবনে প্যাডের মধ্যে লাগায় শাড়ি।
মাথা কি ভাই সমস্যা আছে?
বাংলা কাজ করছে ইন্ডিয়ানরা।
ওয়াও, এটাও সেরকম, মাত্র এক হাজার টাকা।
এটা এটা দেন করে দিচ্ছে।
সব সিঙ্গেল পিস, সব সিঙ্গেল পিস। দোকানে আসবেন, আইসা দেখা দেখে নেবেন। অনলাইনে আমরা যতটুকু পারবো অতটুকুই দিব, আমরা যতটুকু কুলাইতে পারবো, কারণ আমি তো আর দেই না। অনেকে মনে করে কি জুয়েল ভাই সকালবেলা আসে, আইসা আগে মনে করেন দোকানের চাবি দিয়ে দোকানটা খুলে, খুইলা পরে ঘর মুছে, ঘর মোছার পরে আবার ক্যাশের খাতা লেখে, খাতা লেখার পরে দশটা কাস্টমার হইলে মনে দশটা হাত বাই করে, পিঠের থেকে দশটা হাত বাইর হয়, দশটা কাস্টমারে দেখায়, কাস্টমার চা খাইতে থাকছে, দোকানে থুয়া জিনের মাধ্যমে চা নিয়ে আসে, কেয়ামতের জিনের মাধ্যমে কাস্টমারের চা পানি খাওয়ায়, বুঝছেন? তারপর আরো কিছু আছে।
আর ডেলিভারির কথা
তারপরে মনে করেন ডেলিভারি ম্যান, ডেলিভারি ম্যানও জুয়েল ভাই, রংপুর ডেলিভারি দিতে যায়, রাজশাহী ডেলিভারি দিতে যায়, সব কিছু জুয়েল ভাই।
জুয়েল ভাই
অনেকে এরকম এরকম মনে করে, মানে মানে আলাউদ্দিনের আশ্চর্য জিন যে আছে, প্রদীপ আছে, হ্যাঁ এত কাম করতে পারবো না।
কখন আসবেন?
কাস্টমার যেরকম অনলাইন ব্যবসাটা মনে করে, মানে সবকিছুই জুয়েল ভাই করে লাগবে। রংপুর যাবে ভাইয়া, আমাকে সেদিন বলে এক কাস্টমার, কয় ভাইয়া আপনাকে আর পঞ্চাশ টাকা বাড়ায় দিয়ে আপনি একটু আমার বাসায় নিয়ে আসেন। কি কয় রে, এই চট্টগ্রাম আমি যাবো বাসায়, মানে দেড়শো টাকার দেড়শো টাকা ডেলিভারি চার্জ দুইশো টাকা দিব, আমি আর একটু বাসায় যেতে হবে। হ্যাঁ দুইশো টাকার লেগে পাঁচশো টাকার শাড়ি, আর হলো দুইশো টাকার ডেলিভারি চার্জ, হ্যাঁ বাসায় যাইতে হইব আমার, বুঝছস? তা আমার তো গাড়ি ভাড়াই লাগবো যাইতেই নয়শো, আমি রাস্তায় খামো কি? এই যে ফ্রেন্ড শার্ট, ওরে বাবা কি রে,
এটাই তো
যাই করো যাই করো।
One two three.
দাদা তুমি কি করেছিলে? ধরো এখনইতে দিয়েছিলে আমাকে সেরকম, এই যে সব এক হাজার টাকা করে শাড়ি তুই সরাই তুই ত্রিশ নম্বর রাত্রে ইউটিউবই করুম ত্রিশ নম্বর যেটা নাকি রে?
হুম।
মসলিন, মসলিনের শাড়ি এটি,
ডিজাইন গুলা দিছি কি একই পারি
মসলিনের শাড়ি এগুলো, মসলিন মসলিন মসলিন, এগুলা কাঞ্জিবরম, আবার এগুলা মসলিন কেউ মনে করেন না, ওই অন্য একটা শাড়ি মসলিন। এই যে এক হাজার টাকা। কাস্টমার বলেছে দাদা একটু কম রাখতেই হবে, রেখে দিয়েছি, ধরো এক হাজার টাকা ধরো।
ও আড়াল কেন?
ধর,
ইন্ডিয়ান বয়স
এটা বুঝে না যে আমরা আপনারা দশটা পাঁচটা আইটেম দোকান থেকে নিলেও আমরা পঞ্চাশ টাকা কমাইতে পারি না। এই কাস্টমারটা আমাদের দাদারা বুঝে না। এটা সুন্দর, ধরো, কিন্তু দুঃখিত পিস একটাই, যে নিব একটাই। এই টান দে টান দে টান দে টান দে, ওরে ওরে সর্বনাশ, চমৎকার চমৎকার।
এটা কয়দিন মাটি পড়ছে?
কোনটা ওই মাটি পড়ছে কোন জায়গায়?
হালকা
চলে না।
কি রে মাটি এলো কোন জায়গায় শাড়িতে? তিনটা কালার না,
মাটি না, ধুলা পড়ছে।
ধুলা পড়ছে। এটাতে একই কালার, ওইটা একই তো, এটা দিয়ে তো আর দেয়
আর এটা দেখেন আছে তো সমস্যা কি?
শাড়িগুলো ভাঁজ করে দেখ দেখ ইয়াতে পেয়েছি দেখ। ওগো অনেক জায়গায় সমস্যা আছে, খালি আমাদের দেশে শাড়ি হয় না দেখে ওগো দেশে শাড়ি আনতে হয় না, অনেক জায়গায় সমস্যা আছে, কিন্তু মাথায় নেই।
স্টিকার মারেছে
এই যে ফ্রেন্ড দেখেন এক হাজার টাকা করে কাতান, আহারে কাতান গো, একদম সেরা জিনিস
হোলসেল প্রাইস বাইশশো টাকা, সেই কারণে
সব। এই এই কারণে যে এই শাড়িটা যখন কিনতে যাবেন আপনার আত্মীয় দোকানে যাবেন বাইশশো টাকা দিয়ে কিনবেন, আমি দিচ্ছি এক হাজার টাকা। তো যখন আপনি অর্ডারটা করবেন তখন দেখা যাবে যে আপনি যে অর্ডার করছেন আপনার আগেও তো আরেকজন নিয়ে যেতে পারে না, হ্যাঁ লেগে আমরা রেখে দেবো যে হ্যাঁ কোন দিন জানি অর্ডার করে ওনার জন্য রেখে দিব, সবাইকে না করে ওনার জন্য রেখে দিব। ভাইয়া এটা দোকান, এখানে আপনারা দোকানে এসে বসে দেখে নিতে পারবেন। অনলাইনে যেগুলা এই যে এক পিস করে কাতান, যেগুলা যেই ভিডিওগুলো অফার থাকে, অফারের আইটেম কোনো দোকানদারি বাংলাদেশের যত বড় দোকানদারি হোক, কোনো দোকানদারি যেগুলো যেই শাড়িতে অফার দেয় অফারের আইটেম কখনো অ্যাভেলেবেল দিতে পারবে না, কারণ এগুলা সে এই দাম দিয়ে কিনে নাই, এগুলা এর চেয়েও বেশি দিয়ে কিনছে, অ্যাভেলেবেল জমে গেছে দেখে আপনাদের একটা ক্লিয়ারিং সেল দিচ্ছে। দামি দামি কাতানগুলো দুই হাজার বাইশশো পঁচিশশো টাকার কাতানগুলা আপনাদের এক হাজার বারোশো করে যে সেলগুলা দেয়, ওগুলা কি যখন শেষ হয়ে যাবে ওই দোকানদার কি আবার বাইশশো টাকা দিয়ে কিনাই না আপনাদের এক হাজার টাকা করে দিবে না? ওই এক হাজার টাকা করে দিছে মানে কি জানেন, ওইটা আর বিক্রি করবে না, ওইটা ওইভাবে শেষ, ওই জিনিস ওইভাবে শেষ, এক হাজার টাকা দিয়ে দিছে ক্লিয়ারিং সেল। এটা একটা অফার দিয়ে দিছে আপনাদের, আপনারা এই জিনিসটা বুঝেনি না। হ্যাঁ বুঝেন, আবার নিজের ভাগে জমি হোক তখন ঠিকই বুঝবেন। এই এক হাত হাত দিয়ে মাপবেন, ইঞ্চি ইঞ্চি টেপ দিয়ে মাপবেন, এই আমার জমি এতটুকু কম এতটুকু বেশি এমনি মাপবেন নিজের ভাগের দাইলে। মাইনসের তো এর লেগে অনেক কিছু কইতে পারেন।
পিক দেওয়ার কথা কয়ে দেন, পিক দেওয়ার কথা।
হুম, আবার অনেকে ভিডিও আপলোড করলে কয় কি ভাই ছবি দেন, আর ছবি দিলে কয় ভাই একটু ভিডিও করে দেন। মানে কই যামু আমরা, মানে মহা বিপদে আছি, অনলাইন ব্যবসা করে মহা বিপদে আছি। ভিডিও দিলে কয় ভাই ছবি উঠায় দেন, আর ছবি দিলে কয় ভাই একটু ভিডিও করে দেন, আর যদি দোনোটাই দিই কয় ভাই একটু আপনি নিজে নেচে দেন। কই যাইতাম কোন? এইলা এইগুলো কিছু কাস্টমারের অবস্থা। যদি দোনোটাই উঠাই দেই তখন ভাই এটা হয়নি, আপনি একটু নিজে একটু নাচা দেন। তা ধিন তা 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 তেরে তা তা ধরো এই খাতে এক হাজার টাকা দিয়ে দিয়েছস। সারপ্রাইজ, কাস্টমার সারপ্রাইজ কাতান হাতে পেলে।
এটা বাদ দিতেন, এটা পনেরোশো
কোম্পানি নাম করা কোম্পানি ক্লিয়ারিং সেল দিয়ে দিছি। যা যারা শোন, ওই নতুন যারা ভুংবাং কথা কয়, নতুন কাস্টমার যারা কিছু আছে হেরা না নেক।
এমনি ফালা দিয়ে হইলেও পনেরোশো যেত।
আমার পুরান কাস্টমার আছে না, দেড় লক্ষ কাস্টমার আছে আমার নিজের বানাই না, আল্লাহর রহমতে হেরা নিব। হেরা আমার সম্পর্কে জানে, খুবই ভালো করে জানে। কারণ আমরা ওই যে ছয় নয় তেরো দিন ধরে অনলাইনে আসি নাই, চার বছর হয়ে গেছে অনলাইনের বয়স, অনলাইনের বয়স চার বছর হয়ে গেছে। ছয় নয় তেরো দিন ধরে অনলাইনে আইসা আমরা ডিগবাজি দেই না, আমরা অটোমেটিক ঘুরতে ঘুরতে এখানে এসে পড়ছি চার বছর ধরে। এই দেখেন কালার কি, জেসমিন কালার, এটা হলো অরিজিনাল সাদিয়া কালার, খুব ভাইরাল একটা কালার।
কিন্তু ফ্রেন্ডস মানে এই ভিডিওতে তো অনেকগুলা শাড়ি দেখাইলাম, আপনারা যেটা শেষ হয়ে যাবে যদি পারেন একটু অন্য ডিজাইনগুলো অর্ডার করেন, কারণ এগুলা প্রত্যেকটা এক পিস কইরা, প্রত্যেকটা শাড়ি এক পিস করে নতুন শাড়ি, ঠিক আছে আমি এটা মানি যে এগুলা পঁচিশশো দুই হাজার তিন হাজার টাকার শাড়ি আমরা কমে দেই, সেটাও আপনারা বুঝেন, কিন্তু এইটা বুঝেন না যে যারও কেনার দরকার নাই এই শাড়ি এক হাজার টাকা দিলে হ্যাঁ ওদের কিনা রাখবো যে ঈদের সময় খালারে গিফট করুম, এটা একটা আপনাদের মাথায় আসে না। মনে করেন আমি যদি শুনি যে হঠাৎ করে এখন বর্তমানে স্বর্ণের বড়ি হয়ে গেছে কত চল্লিশ হাজার টাকা, সকালবেলা যদি উনি, আমি তো কমপক্ষে না হলে ব্যাংকের উপরে বিশ লাখ টাকা তিরিশ লাখ টাকা লোন নিয়ে স্বর্ণ কিনা রাখুন। যদি উনি আমাকে মানে বাড়ির পিছের ক্ষেতটা পাঁচ হাজার টাকা করে শতাংশ দিতেছে, ব্যবসার টাকা ব্যবসা বাদ দেবো, আগে জমিটা কিনে রাখুন।
হুম, তাহলে
এরকমই ভাই অফারের জিনিস এরকমই হয়। এই জিনিসটা অনেকেই বুঝেন, অনেকেই অনেকেই খুব ভালো বোঝে, অনেক কাস্টমাররাই খুব ভালো বোঝে, ওনারা নেক বা না নেক কিন্তু ওনাদের কথা শুনলেই মন শান্তি। আর কিছু মানুষ আছে বাবারে বাবা কি যে চারাল, সর্বনাশ, কিছু কিছু মানুষ কি যে চারাল।
আমাদের
ওই যে কইলাম না, মনে করে আমি সকালবেলা আইসা মানে আমার কোনো স্টাফ নাই, মানে সাত আটজন লোক আটজন লোক এটি রাখছিল হুদাই, আমার কোনো স্টাফ নাই, আমি এসে দোকান খুলি, দোকান খুলে চাই না সবাই খাওয়াই, খাওয়াই আবার কি জানি করি মনে হারাই গেছে মানে ঘর মুছি, ঘর মুছিয়া পরে এই যে শাড়ি ভাঁজ করি, তারপরে ভিডিও করি, তারপরে আবার সব কাস্টমার তিনটা কাস্টমার মানে ইমো WhatsApp মেসেঞ্জার তিনজনের নক আমি দেই। কিছু কিছু কাস্টমার এটা মনে করে মানে এক হাতে তিনোটা কাস্টমার নক দেই, তারপর আবার শাড়ি প্যাকেট করি, তারপর ট্যাগ এসে রাখি, তারপর আবার মনে করেন সেল উঠাই, তারপরে রাত্রে হিসাব করি, আবার রাত্রে আপনাকে বাড়ির উদ্দেশ্যে মানে ডেলিভারি মানে ম্যান হয়ে রওনা দিই।
সেলুডান
কিছু কাস্টমার এরকমই মনে করে। কই যাইতাম। সেদিন এক ডেলিভারি ম্যান ফোন দিছে, আপনি আসছেন কেন, জুয়েল ভাই আসে নাই? হাসি পায়, দুষ্টু মিষ্টি হাসি দেখেন, সেরা সেরা কাতানা এক হাজার করে দিছি রে। শোন, আমগো কিছু দোষ আছে, আমাদের কিছু দোষ আছে কি জানোস, আমরা মাঝে মধ্যে বেশি শাড়ি মানে কিছু কিছু শাড়ি এত কমে দিয়া দেই, পরে বড় ঘর জিনিস তো হয়েছে পাঁচশো পঞ্চাশ টাকার শাল, পাঁচশো পঞ্চাশ টাকার শাল দুই গত আজকে পনেরো দিন হয় শেষ হয়ে গেছে।
একদিনই শেষ।
আমার মনে হয় আজকে থাকলেও পাঁচশো পিস বিক্রি হইতো, এত কাস্টমার নক করছে শালের লেগে, আজকে থাকলেও পাঁচশো পিস বিক্রি হইতো।
এখনো কাস্টমার
এমন তো নয়।
আমি তো এটাই কইলাম, দুই সপ্তাহ আগে কিন্তু শাল সব শেষ, কিন্তু যদি আজকেও থাকতো আমার মনে হয় পাঁচশো পিস শাল বিক্রি হইতো।
এখন ভাই এই জিনিস তো এই দামের জিনিস না, আমরা অফার দিছি, এইটাই তো আপনারা বুঝেন না গো ভাই। না অনেকেই বুঝে, বুঝলেও কি তাল গাছটা আমার বুঝছি তো কি হয়েছে, দিতেন না কেরে কুইটাল বাম খেয়াল বাম কাতান কোন দিকে দেখ, এই আরেক পাগল হয়ে গেছে।
টাইনা ধর, টাইনা ধর।
এই দেখেন ভাই, অফারে দিলে আইটেম কখনো, যে যতই বড় ব্যবসা করুক যত ছোটই ব্যবসা করুক, অফারে দিলে কখনো আইটেম অ্যাভেলেবেল পাইবেন না, কারণ ওই আইটেম অ্যাভেলেবেল দোকানদারের কাছে থাকেও না, আপনারা পাইতেন না।
কাস্টমার পঁচিশ মিনিট প্লাস হয়েছে।
এই তো চব্বিশ নম্বর হবে,
হুম
চব্বিশ নম্বর হবে আলমারি ইংলিশ।
থাক, সুন্দর হইলেও দাম বেশি দেওয়ার দরকার নেই, দিছে দিছে।
দিছি তো দিছি, কাস্টমারে খুশি করা দিব, সবাই খুশি করানোর দরকার নাই। যারা আমাকে চিনে জানে হ্যাঁ করে খুশি করা দিবি, বা শেষ। পুরানা কাস্টমার আছে না, হ্যাঁ করে কাটি করে দিয়ে দিবি।
বড়।
একটা ছেলে একটা যদি কয় একটা না পা তিনটা নেন, এটা ভালো জিনিস, এমনি দিয়ে দিবি। দেখ শাড়ি দাও, ফুলমি নাই শাড়ি, চোদ্দ হাত শাড়ি, ব্লাউজ পিস, কাতান শাড়ি, কি কোনো এক হাজার টাকা করে দিছি। দেখ ধর এই শাড়ি যদি খুললে বাসন লাগে, এই যে দেখেন ম্যাগনোনিয়া এক হাজার টাকা করে ম্যাগনোনিয়া কাতান। এই কাতান যদি খুললে বাসন লাগে তাহলে কি করুন? এই দেখেন উপরেটা লও, ওই পাশে উপরটা লও। এই দেখেন এক হাজার টাকা করে কাতান, রুটির মতো জমিন, সাদা সাদা। এই শাড়ি দিব, এই শাড়ি দিব, এই দামে আর দিয়ে দে।
এটা এটা
শাড়ি কি হারাবে ভাই, ভিডিও অনেক বড় হয়ে গেছে এই জন্য। একদম নতুন শাড়ি ফ্রেন্ডস, দোকানে এসে দেখে নেবেন। যতটুকু পারি আমরা অনলাইনে দেবো, যতটুকু পারি, এখানে কোনো অবজেকশন থাকবে না। আমরা যতটুকু পারি, আমরা আমি তো আর দেই না, আমার তিনটা ছেলে অনলাইনে বসা রাখি। আমি এখন আপনাকে কথা হই না, তিনটার গলা টিপা ধরবো না, ওরা যতটুকু কুলাইতে পারে অতটুকু দিব।
মাঝে মধ্যে পানি খাওয়ার সময় পায় না।
একবারে স্যারেরা মাঝে মধ্যে মুতার সময় পর্যন্ত পায় না, আর আপনাকে কথা। আমি এখন আপনার কথা মতো মানুষের ব্লবাইন্ডে আমি ইয়ে করি। অনেক পরিশ্রম করে আমার স্টাফরা, অনেক পরিশ্রম করে, সেটা আমি জানি। আমার স্টাফদের নিয়ে কোনো রকম কোনো কথা বলবেন না, ওরা অনেক পরিশ্রম করে। হয়তো আপনাদের কাছে মানুষের দাম নাই, কিন্তু আমার কাছে আমার স্টাফদের অনেক দাম আছে। এই দেখেন, পনেরো বছর চাকরি করছি, মহাজন ঠিক মতো বেতনই দেয় নাই। আর আজ আজকে থার্টি ফার্স্ট নাইট, নাইট না আজকে তো দিন হয়ে গেছে না। পোলা বাইন্ডে নিজে গিয়া কাচি বেঁধে কাচি খাওয়াইলাম, পোলা বাইন খুব খুশি। আমরা স্টাফদের স্টাফ না, ফ্যামিলি মেম্বার মনে করি। ওরা যথেষ্ট পরিশ্রম করে, খালি নাইম বাদে। নাইম একটু বুঝে বেশি।
দেন দেন, যাক
দিয়ে দিবি এই দামে।
যাক, খুশি থাক কাস্টমার, খুশি থাক
শাড়ি রে, শাড়ি রে।
কাস্টমার, খুশি থাকলে হয়েছে।
আজকে একজন তো থার্টি ফার্স্ট নাইট করতে গিয়ে আজকে তো একজন অসুস্থ হয়ে গেছে, কাহিনী।
আমাদের রাব্বি ভাইও তো অসুস্থ।
এক কেজি টমেটো নিয়ে আরো দেখতে যাইছি বাসায়। শাড়ি সুন্দর না?
হুম,
এই শাড়ি অনেক সুন্দর শাড়ি,
রাব্বি নখ দিতে দিতে কইতাছে ভাই আমার মাথা ব্যথা করে।
তাই না? কাস্টমার মনে করে আরো বই অভিনয় করে, যে পরিশ্রম করা করে এটা আমি বুঝি। প্রতিদিন আপনার দুইশো আড়াইশো তিনশো পিস ব্যাগ দোকান থেকে বের হওয়া এত সোজা না, এমনি বের হয় না। বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু। দোকানের ঠিকানা দিছে, যাদের মনে সন্দেহ একটু এসে দেখা যাবেন, হুকি মেয়েরা হুকি মেয়েরা দেখা যাবেন। আপনাকে দেখার লেগে দোকান দিচ্ছি, ভিউ ব্যবসা করার জন্য না। ভিউ দিয়ে কি করুন, আমি কি সেলিব্রিটি নাকি? যদি মামুন হইতাম তাহলে সুগার মামি বিয়া করতাম, ব্লগ করতাম। আমি তার হেইটা না, ব্যবসা করতে বসছি, হক হালালি ব্যবসা, এই জায়গায় কোনো ভেজাল নাই।
কারেন্ট।
তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এই যে এতগুলো শাড়ি দেখাইছি, আমার কি দরকার ছিল ভিডিওতে ব্লগ করতাম, ওইটাই ভালো আছিল। ওই দেখাইছি কি লেগে, আপনাকে লেগে দেখাইছি। দোকানে আসবেন, আইসা দেখে নেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।